নেতৃত্ব দিচ্ছে কামিলা স্যার ভঙ্গিমা।
Anisa Tabassum এবং
বিজ্ঞানী এবং সমাজসেবা। পরবর্তী ঘোষণায় আসছি এই প্রতিষ্ঠানের।
Participant
সবাইকে শীতের হিমেল পরশের উষ্ণ শুভেচ্ছা। আজকে এই অপরাহ্নে আমি সত্যি আনন্দিত। এরকম বর্ণাঢ্য আয়োজন, উৎফুল্ল দর্শক এবং অনবদ্য পরিবেশনা, এখানে কার না ভালো লাগে। আর তাই আমি সত্যি অত্যন্ত আনন্দিত। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার নিকট, তিনি আমাদের অসুস্থ রাখেন নাই। আজকে এই সশরীরে এই বর্ণাঢ্য আয়োজনে অংশী হয়ে উদযাপনের সুযোগ করে দিয়েছেন।
1978 সালে 241 ছাত্রছাত্রী নিয়ে যাত্রা শুরু করলেও এখন শিক্ষার্থীর কলেবর বৃদ্ধি পেয়ে 8,500 এর বেশি হয়েছে। এমনকি দি মিলেনিয়াম স্টার্স স্কুল ও কলেজ এবং বিশেষায়িত স্কুল প্রয়াসের যাত্রা শুরু এবং অনেক বছর পরিচালিত হয়েছে এই প্রতিষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে।
আজকের এই দিনটি অনেক কারণে ঐতিহাসিক। দীর্ঘ ৪৫ বছরের পরিক্রমায় অনেক বরেণ্য ব্যক্তি তৈরির পাশাপাশি এবং প্রতিষ্ঠান একজন অধ্যাপক তৈরি করতে তারা সমর্থ হয়েছে। ফলশ্রুতিতে প্রতিটি ক্ষেত্রেই অনুভূতি থেকে কাজ করার ধারাটি অব্যাহত রয়েছে। তাই আমি এই বর্ণিল দিনে আল্লাহ রাব্বুল আলামিনের পরে আমার শ্রদ্ধেয় বাবা মা, এই প্রতিষ্ঠানের সকল শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা এবং সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
শিক্ষার্থীদের অভিনন্দন জানাই।